নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদের যোগাসন করে দেখাই, নানা রকমের প্রাণায়াম করে দেখাই, আবার হেলথ টিপসের ভিডিও দিয়ে থাকি। সেরকম আজকে একটি আমি গাছের সম্বন্ধে কিছু বলবো। আমাদের এই পৃথিবীতে কত রকম গাছগাছালি আছে, তাদের কত ওষুধি গুণ আমরা কিন্তু জানি না। বেশিরভাগ মেডিসিনই কিন্তু গাছের থেকেই হয়। হিমালয়ে কত গাছ আছে যেগুলি দুষ্প্রাপ্য, দুর্মূল্য, এত সব গুণ সেগুলি আমরা নামও জানি না। সেরকম একটি গাছ আমরা সচরাচর চারদিকে আমাদের চোখে পড়ে। একটি গাছ মানে একটি প্রাণ আমরা জানি, কিন্তু সেরকম ভাবে আমরা গাছের যত্ন নিই না, গাছকে বাঁচিয়ে রাখি না, আমরা বুঝতে পারি না যে একটি গাছের থেকে আমাদের কত উপকার পেতে পারি, কত ঔষধি গুণ আছে। সেরকম গাছের একটি কথা আমি আজকে বলছি, কালমেঘ। এটি সচরাচর চারদিকেই দেখা যায় এবং আমরা সহজেই এটি পেতে পারি। কালমেঘের ঔষধি গুণগুলো আমি বলছি। কালমেঘ নাম্বার 1, 5 থেকে 10 গ্রাম কালমেঘ আধা গুঁড়ো করে, মানে অর্ধেক অর্ধেক গুঁড়ো করে 2 কাপ জলে জাল দিয়ে গরম করে, মানে ফুটিয়ে 1 কাপ পরিমাণ হলে তা ছেঁকে প্রতিদিন 2 বার করে খেলে জ্বর ও রক্ত আমাশা ভালো হয়ে যায়। তাহলে রক্ত আমাশা যদি কারো হয়, জ্বর হয়, তখন কালমেঘ দিই। কালমেঘ সহজে পাওয়া যায়, আমরা জানি, ছোট ছোট পাতা, তিতো খেতে। যখন কালমেঘ পাতার সময় সবুজ গাছটি থাকে তখন তাকে কালমেঘ বলা হয়। আর যখন গাছটি শুকিয়ে যায়, পাতাগুলি মরে যায়, তখন সেই ডালটিকে বলে চিরতা। সেটিরও বিরাট ঔষধি গুণ। তাহলে ওই গাছটির কত কাজে লাগে বন্ধুরা দেখুন। চিরতা বলি আমরা তার শাখা প্রশাখা ডালটিকে, কাণ্ডটিকে আর পাতাগুলিকে সমেত তাকে কালমেঘ বলি। তাহলে কি বললাম, 5 থেকে 10 গ্রাম কালমেঘ আধা মানে অর্ধেক অর্ধেক গুঁড়ো করে 2 কাপ জলে জাল দিয়ে মানে ফুটিয়ে 1 কাপ পরিমাণ হলে তা ছেঁকে প্রতিদিন 2 বার করে খেলে জ্বর ও রক্ত আমাশা ভালো হয়ে যায়। নাম্বার 2, খোস পাচড়া হলে 10 থেকে 15 মিলিমিটার পাতার রস, কালমেঘ পাতার রস সকাল বিকাল জল সহ খালি পেটে খেতে হবে। এটা আমরা সকলেই জানি, কালমেঘ আমাদের ভেতরটাকে পরিশুদ্ধ করে, ব্লাডটাকে শুদ্ধ করে, টক্সিন মুক্ত করে, বিষাক্ত মুক্ত করে রক্তকে। তাহলে খোস পাচড়া হলে 10 থেকে 15 মিলি পাতার রস সকাল বিকাল জল সহ খালি পেটে খেতে হবে এবং খোস পাচড়ার জায়গায় প্রলেপও দিতে হবে। মানে বেটে পর যদি খোস পাচড়ার জায়গায় কালমেঘ পাতার বাটাটা যদি লাগাই, কিছুক্ষণ রাখানো হয়, মানে কোনো দাঁত হয়েছে, খোস পাচড়া হয়েছে, দাঁতটা ঠিক না, খোস পাচড়া কোনো ঘা টাইপের, সেটার জায়গায় যদি কালমেঘ বেটে লাগানো হয় তাহলে খুব উপকার পাবেন, কয়েকদিনের মধ্যেই সেটা শুকনো হয়ে যাবে।
এইভাবে 7 থেকে 10 দিন খেলে প্রলেপ দিলে খোসপাঁচড়া ভালো হয়ে যায়। মানে খেতেও হবে পাতার রস সকাল বিকাল জল সমেত, আবার যদি সেই পাতাটা বেটে আবার যদি প্রলেপ দেওয়া হয় তাহলে খোসপাঁচড়া শুকনো হয়ে যাবে। কালমেঘের এত গুণ। শিশুদের মানে বাচ্চাদের যদি কৃমি হয় তাহলে 1 চা চামচ কালমেঘ পাতার রস ও 1 চা চামচ হলুদের রস চিনি সহ, মানে হলুদটা রস মানে হলুদের কাতটা যেটা বেরোবে, হলুদটা ইয়ে করে, হলুদটা না, চিনি সহ 5 থেকে 7 দিন খেলে রোগ সেরে যায়। তাহলে বাচ্চাদেরও কত কাজে লাগে, যেহেতু তিতো খুব বাচ্চারা খেতে পারবে না, তাহলে কালমেঘ পাতার রস 1 চা চামচ, বেশি না, বাচ্চারা তো বেশি খেতে পারে না, 1 চা চামচ কালমেঘ পাতার রস ও 1 চা চামচ হলুদের রস একসাথে মিশিয়ে দেখুন, দুটোই কোনো ক্ষতিকারক নয়, দুটোই কিন্তু গাছগাছালির জিনিস। কালমেঘ পাতাটা তিতো, হলুদটা তো খুবই ভালো, রক্তকে পরিশুদ্ধ করে আমরা জানি। 5 থেকে 7 দিন খেলে রোগ সেরে যায় শিশুদের কৃমি রোগটা। মানে কৃমি হলে তো বাচ্চাদের প্রচন্ড কষ্ট হয়, পেট কামড়ায় বাচ্চাদের, সে কৃমি রোগটা সেরে যায়। কালমেঘটা এত উপকারী। লিভারের দোষে কালমেঘ বলছি এবার আমি। রোজ সকালে লিভারের যদি দোষ হয়, রোজ সকালে বাচ্চাদের এক চামচ করে টাটকা কালমেঘ পাতার রস খাওয়াতে হবে, তাহলে লিভার ভালো হবে। লিভারে যদি দোষ হয়, মানে অনেক সময় কি হয়, ভালো হজম হয় না, নানা রকম প্রবলেম হয় লিভারের দোষ থেকে, মুখেও সাদা সাদা গুটি গুটি বেরোয়, ডক্টররা বলেন লিভারের দোষে। কিন্তু এই টুকটাকগুলি, এই সাধারণ টোটকাগুলি যদি আমরা করি তাহলে আমরা অনেক ভালো থাকবো। শুধু বাচ্চারা নয়, বড়দেরও কিন্তু লিভারের জন্য খুব ভালো কালমেঘ পাতা। রোজ সকালে বাচ্চাদের এক চামচ করে টাটকা কালমেঘ পাতার রস খাওয়াতে হবে, তাহলে লিভার ভালো হবে। বাচ্চাদের এক চামচ করে, বড়রা যদি একটু বেশি খান ভালো হবে। কৃমি বললাম, কৃমি হলে সকালে খালি পেটে মধু মিশিয়ে 1 চামচ কালমেঘ পাতার রস খেতে হবে। কৃমি যদি হয় খালি পেটে মধু মিশিয়ে, চিনি না, চিনি দিয়েও কেউ খেতে পারে, আবার মধু মিশিয়ে যদি খায় তাহলে কৃমি সেরে যাবে। পরপর 4-5 দিন খেতে হবে কিন্তু, এতে পেটের কৃমি মরে যাবে, ভালো পায়খানাও হবে। যদি চুল ওঠে, চুল উঠলে কি করবো আমরা? 1 চামচ কালমেঘ শাকের রস, মানে কালমেঘ পাতাটার রস, 1 চামচ নিম পাতার রস, 1 চামচ কলমি শাকের রস সকালে খালি পেটে মধু মিশিয়ে খেতে হবে। পরপর কয়েকদিন খাওয়া যায়, তাহলে কিন্তু চুল ওঠা বন্ধ হয়ে যাবে। আমাদের যে কিছু উপরে হয়, বাহ্যিক যেগুলো হয়, সেগুলো কিন্তু আভ্যন্তরীণ থেকেই আসে। আমাদের যদি চুল উঠে, সেটা ভেতর থেকেই কিন্তু শরীরটা খারাপ থাকে, তাই হয়। আমাদের যদি মুখে কোনো গোটা বেরো, দাগ বেরো, সেটা ভেতর থেকেই কিন্তু হয়, আমাদের উপরে সেটা কিন্তু নয়, কম। উপর থেকে যেটা হয়, বাহ্যিক যেটা হয় সেটা কম, আভ্যন্তরীণ থেকেই যদি বলে না পেট ভালো রাখো, তবে গোটা শরীর, সব শরীর ভালো থাকবে, মুখে সৌন্দর্য আসবে। তাহলে চুল ওঠাটা বললাম, আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। 1 চামচ কালমেঘ শাকের রস, 1 চামচ নিম পাতার রস, 1 চামচ কলমি শাকের রস সকালে খালি পেটে মধু মিশিয়ে খেতে হবে। পরপর কয়েকদিন খাওয়া চাই, তাহলে চুলটা বন্ধ হয়ে যাবে।
সর্বরোগ হর বড়ি, কালমেঘকে বলে সর্বরোগ হর বড়ি। কালমেঘের বড়ি কি? কালমেঘ এক ভাগ নেবেন, শিউলি পাতা এক ভাগ নেবেন, বাসক পাতা এক ভাগ নেবেন, তুলসী পাতা এক ভাগ নেবেন, মুথো শাক মানে মোটা, যেটা দুর্বা ঘাস নয়, মোটা মুথো ঘাস, যেটা মোটা ঘাসটা, যেটা দুর্বা ঘাস নয়, মোটা একটা ঘাস আছে, সেই মুথো ঘাস এক ভাগ নেবেন, কাঁচা হলুদ এক ভাগ নেবেন। তারপর এই 1 2 3 4 5 6 নম্বর জিনিস, 6টা জিনিস নিয়ে ভালো করে বেটে ছোলার মতো বড়ি, মানে ছোট ছোট ছোলা, যেমন ছোট ছোট ছোলা আমরা খাই যেমন, সেরকম ছোট্ট ছোট বড়ি করে রোদে শুকিয়ে নিতে হবে। তৈরি করে রোদে শুকিয়ে নিয়ে এই বড়ি বর্ষা ও শরৎকালে রোজ সকালে একটি করে খেতে হবে, খালি পেটে খাওয়া চাই। সর্বরোগ হর বড়ি একে বলে। তাহলে এই 6টি জিনিস নিয়ে যদি, এটি ভীষণই উপকারী বন্ধুরা, 6টি জিনিস নিয়ে যদি বড়ি করেন, যেমন কালমেঘ এক ভাগ, শিউলি পাতা এক ভাগ, বাসক পাতা এক ভাগ, আমরা জানি শিউলি পাতারও প্রচন্ড গুণ আছে, বাসক পাতারও প্রচন্ড গুণ আছে। তাহলে এই প্রকৃতির মধ্যে কত ঔষধি গুণ লুকিয়ে আছে বলুন তো? আমরা যেগুলি অনেকে জানি, আবার অনেকে জানি না। কত আমরা পেতে পারি প্রকৃতি থেকে, কত উপকারী। তুলসী গাছ উপকারী আমরা জানি। তাহলে কালমেঘ পাতা এক ভাগ, শিউলি পাতা এক ভাগ, বাসক পাতা এক ভাগ, তুলসী পাতা এক ভাগ ও মুথো শাক, মুথো শাক দিয়ে প্রচন্ড গুণ, মুথো শাক এক ভাগ, কাঁচা হলুদ এক ভাগ। এই 6টি জিনিস নিয়ে বেটে ছোলার মতো ছোট ছোট বড়ি তৈরি করে রোদে শুকোতে হবে। এই বড়ি বর্ষাকাল ও শরৎকালে রোজ সকালে একটি করে খেতে হবে, খালি পেটে কিন্তু খেতে হবে। এই বড়ি খেলে অনেক রোগের হাত থেকে রেহাই পাওয়া যাবে, হঠাৎ জ্বর জ্বালা হবে না, খিদেও বাড়বে, খিদে মন্দ দূর হবে, মুখের স্কিন সুন্দর হবে, স্কিন ভালো হবে। এত ভালো কালমেঘ। সপ্তাহে যারা পারবেন না এত সব করতে, সপ্তাহে একদিনও যদি কালমেঘটা ভিজিয়ে জলটা খান, ভীষণ উপকারী। এত ভালো কালমেঘ। পাতাগুলিকে কালমেঘ বলে আর ডালটাকে চিরতা বলে। তো কালমেঘ তো অনেক সময় শুকিয়ে পাতা রাখা যায়, আবার চিরতাটাই বেশি রাখা যায়, ডালটা, গাছের কাণ্ডটা, শাখা পোশাখাটা, আর কালমেঘ তাজা পাতাগুলো বেশি কাজে দেয়। তাহলে বন্ধুরা আশা করি কালমেঘের আমি কথা বললাম। কালমেঘ সচরাচর চারদিকেই পাওয়া যায়। কালমেঘের কত উপকারিতা আপনারা অবশ্যই শুনবেন, সকালে দেখবেন ভিডিওটি এবং এগুলি কাজে লাগাবেন, ভীষণ উপকার। যারা সুস্থ আছেন, ভালো আছেন, তারাও যদি সপ্তাহে একদিন করে 4টে করে কালমেঘ পাতা চিবিয়ে খান, ভীষণ উপকার, রক্ত পরিশুদ্ধ হবে। আমরা সবসময় কত জিনিস আজে বাজে জিনিস খাই, তাতে আমাদের সুগারও ভালো থাকবে। সুগারের যে প্রবলেম, যাদের সুগার আছে, ডায়াবেটিস আছে, তাদের জন্য কালমেঘ প্রচন্ড ভালো। যাদের কোলেস্ট্রল আছে তাদের জন্য কালমেঘ ভালো।
যাদের ওজন বেশি তাদের জন্য কালমেঘ ভালো। বলে না অতিরিক্ত, বলে হ্যাঁ আমরা তো অতিরিক্ত তিতো কালমেঘ, ঠিক আছে অতিরিক্ত খাচ্ছি না, রোজ খাচ্ছি না, সপ্তাহে একদিন ভিজোবেন চিরতার জল, মানে কালমেঘের ডাল শুকনো করে রেখে দিতে হয়, পাওয়া যায় সব আয়ুর্বেদের দোকানেই পাওয়া যায়, কিংবা পাতা চারটি করে চিবিয়ে খাবেন সপ্তাহে একদিন কালমেঘের পাতা। না পারলে আর একটু কম করে একটা দুটো খাবেন, তবুও কিন্তু ভীষণ কাজে দেবে। অনেকে কি করে কালমেঘ একটা পাতা, বেল পাতা একটি, তুলসী পাতা কিছুটা, এইভাবে শিউলি পাতা একটি করে চিবিয়ে খায়, জল খায়। কত উপকার বলুন তো বন্ধুরা। আমাদের প্রকৃতি কত কিছু আমাদের দেয়, কিন্তু আমরা বুঝতে পারি না, তার কদর করি না। প্রকৃতি থেকেই সব, প্রকৃতির মধ্যেই সব লুকিয়ে আছে আমাদের ভালো থাকার সব রহস্য, সব চাবিকাঠি। আশা করি সকলকে বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। নমস্কার।